কাফের। যেরকম ঠিক কিনা? নামাজ বাদ দিলে সে সরাসরি কাফের। কতক্ষণ আরেকটা হাদিসের মধ্যে বলছে না, এ কথা বলা যাবে না। যদি এ কথা না বলা যায় তাহলে এইভাবে কিছু কিছু মুফাসসির কেরাম বলছে যে ব্যক্তি জানার পরেও জানছে, জানার পরে মানার পরেও যে ব্যক্তি নামাজ কামাই দিছে সে ব্যক্তি সরাসরি কাফের, কোনো সন্দেহ নাই। কতক্ষণ নামাজ বাদ দিয়ে তুমি অন্যায় করো।
রাখো।
জি।
নামাজ বাদ দিলে সরাসরি কাফের। আল্লাহ বলে নাই, রাসূল বলে নাই, কিছু না। রাখো, চলো যাও, আমার যাও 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 যাও, আর আর বলার দরকার নাই। নামাজ ছাইড়া দেওয়া কবিরা গুনাহ, কিন্তু কবিরা গুনাহ করলে কাফের হয়ে যায়, অস্বীকার করলে কাফের হয়। নামাজ যদি কেউ অস্বীকার করে তাহলে কাফের।
এরা কি কোনো কিছু খেয়ে স্টেজে উঠে নাকি আল্লাহ তাআলাই ভালো জানে। আসলে কিছু মূর্খ আছে, এরা মাইক হাতে পেলেই যা তা বলতে তারা দ্বিধাবোধ করে না। সরাসরি স্টেজের মধ্যে ফতোয়া দিচ্ছে যে নামাজ না পড়লে নাকি সে কাফের হয়ে যায়, নামাজ না পড়লে সে কাফের। এরকম শব্দে, এরকম বাক্যে একটা হাদিস আহলে হাদিসের শায়েখরা এবং শায়েখদের মুরিদরা কি দেখাতে পারবে? তেনারা বড় জোর মুহাদ্দিসিনে কেরামের কথা নকল করতে পারেন, কিন্তু এরকম কোনো কথা হাদিসের মধ্যে আদৌ আছে কি? শায়েখের মুরিদরা কি দেখাতে পারবে? এরা মানুষকে বিভ্রান্ত করার জন্য, মানুষকে ধোঁকা দেওয়ার জন্য কি পরিমাণে জাহালাত তৈরি করতেছে সমাজের মধ্যে, কি পরিমাণ ফেতনা তৈরি করতেছে সমাজের মধ্যে, সেটা তাফসিরে বাশারিকে দেখলেই বোঝা যায়, সেটা ব্রাদার রুহুলের মতো মূর্খকে দেখলেই বোঝা যায়, সেটা আকবর বিন আবেদ কেমিস্ট্রি পাস এদেরকে দেখলেই বোঝা যায়। অথচ এদের ফতোয়া দেওয়া হারাম, এদের কথা শোনা হারাম, এদের বক্তব্য দেওয়া শোনা সম্পূর্ণ হারাম। এটা আমার কথা না, এটা আহলে হাদিস শায়েখদের অন্যতম শায়েখরাই তিনাদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছেন। আসুন সেই ভিডিওটি আমি আপনাদেরকে দেখাই।
কি কি আকবর বিন আবেদ করেছে? কোনটা শেষ করতেছি। প্রথম কথা হলো, আকবর বিন আবেদের কাছ থেকে ফতোয়া জিজ্ঞাসা করা এবং তার কাছে ফতোয়া চাওয়া হারাম। বলেন তো কেন?
জানি না।
সে জেনারেল শিক্ষিত এবং সে কেমিস্ট্রি পাস, মাদ্রাসায় পড়েছে, আলেম হয়েছে, হাদিসের সরা বুঝে, বিসমিল্লাহ তাহকিক করতে পারবে।
ও পারবে। আমি এই জন্যই বলছি যে কিয়ামতের আলামত শুধু হানাফিদের জন্য না, আমাদের জন্য হবে।
ব্রাদার্স যারা, ব্রাদার্স বলতেও বোঝাতে চাইছেন যে যারা জেনারেল শিক্ষিত, কিন্তু কিছু হয়তো দিন চর্চা করেছেন, মাদ্রাসা ওইরকম পড়ে কোরআন হাদিস সরাসরি বুঝেন না, মানে আরবি ভাষা বুঝেন না, আর তারা কিভাবে দাওয়াত দিবে? তারা তাদের জায়গায় থেকে সীমিত ভাবে দাওয়াত দিতে পারে, কিন্তু তারা স্টেজে বসে যাবে, আর কিছু আলেম রাজা মেসালফে ফারেক বসে আছে, আর বিভিন্ন মাদ্রাসা থেকে ফারেক বসে আছে, আর তারপরে ওকে বসিয়ে দিয়েছে জন জনগণ তো ব্যাস, কার ভাষা বেশি ভালো, কার লোক ফলোয়ার বেশি রয়েছে, ভক্ত বেশি রয়েছে, কে প্রধান বক্তা হয়ে এসছে, দ্বিতীয় প্রধান বক্তা বানিয়ে ব্রাদারকে, আর তারপরে ফতোয়ার স্টেজে বসে ফতোয়া দিতে শুরু করবে, এটা যাইছে না। সুতরাং যারা জেনারেল লাইনে শিক্ষিত হয়ে বক্তব্য করতে পারছেন তাদেরকে পরামর্শ দেব যে আপনারা যতটুকু শিখেছেন ততটুকুতে সীমিত থাকেন, আর এর বেশি হুকুম আকাম, মাসলা মাসাইল, সূক্ষ্ম বিষয়, এইসব বিষয়ে মোটেই যাবেন না। এবং আলেমদের সামনে বেয়াদবি করে আপনি মুফতির স্টেজে বসে গেছেন, আপনি জনগণ মূর্খরা আপনাকে বড় মনে করে বসিয়ে, ওটা তো বুঝে না, সেই জন্য আপনাকে বসিয়ে দিয়েছে। আপনি বলবেন আমি অযোগ্য, ফতোয়া দিবেন অমুক অমুক আলেম, আমি ফতোয়া দেবো না, এ কথা বলবেন। আর আপনাকে লোকেরা বসে যান, আপনি বসে যাবেন, এটা মোটেই যায় না। ব্রাদারদের আশ্চর্য শুনে যে কোথা থেকে কি যে তর্জমা করছে, আউযুবিল্লাহ, উল্টো পাল্টা তর্জমা তাফসীর করে ফেলছে। আল্লাহ হেদায়েত দান করুন।
নাহিদুল ইসলাম শান্ত লিখেছেন, নামাজ না পড়লে কেউ কি কাফের হয়ে যাবে? নামাজ না পড়লে কেউ কাফের হবে কিনা এ বিষয়ে ওরা আমাদের মধ্যে মত পার্থক্য আছে। ইচ্ছাকৃত ঠান্ডা মাথায় যদি কোনো মুসলমান নামাজ ত্যাগ করে, অনেক ওলামাদের মধ্যে তারা কাফের হয়ে যাবে, যেমন হাম্বলি মাযহাবের ওলামায়ে কেরাম অনেকের মত সেটি। তবে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহের মত হলো যে না, ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে সে ব্যক্তি কাফের হবে না, বরং ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করছে আবার তার মধ্যে নামাজ ত্যাগের কারণে অপরাধ বোধ আছে, এরকম অবস্থায় সে ব্যক্তি ইমানদার থাকবে, তবে ফাসিক থাকবে সে। তবে নামাজ ত্যাগ করাটা যে কুফুরি এবারে কোনো সন্দেহ নাই। কাফের হওয়া এক জিনিস আর কুফুরি এক জিনিস, অর্থাৎ এটা কেমন যেন আল্লাহকে অস্বীকার করার মতো একটা বিষয়। সরাসরি সে কাফের হবে না যদি তার মধ্যে অপরাধ বোধ থাকে, এটাই হানাফি মাযহাবের ফতোয়া, যদিও অন্যান্য আমাদের ভিন্ন মত এক্ষেত্রে রয়েছে। সো নামাজ ত্যাগ করাটা সারা বিশ্বের মানে সমস্ত আলেমদের মতেই কুফুরের পর, কাফের হয়ে যাওয়ার পর সবচেয়ে বড় অপরাধ, এরপর কোনো সন্দেহ নেই। নামাজ ত্যাগ করাটা এত বড় জঘন্য অপরাধ, এর জন্য কোনো ইমানদার আসলে নামাজ ত্যাগ করতে পারে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, লা হাযা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, যে ব্যক্তি নামাজ ত্যাগ করে তার ইসলামে কোনো হিস্সাই নেই। কোরআন আল্লাহ বলেছেন, ফাইন আকাম ফাইন তাবু ওয়া আকামুস সালাহ ওয়া আতু যাকাত ফা ইখওয়ানুকুম ফিদ-দ্বীন, যদি অমুসলিমরা তওবা করে সালাত কায়েম করা শুরু করে যাকাত দেয়, তাহলে তারা তোমাদের ভাই, ধর্মীয় ভাই। তাহলে আমার ধর্মের ভাই হওয়ার জন্য সালাত আদায় করা জরুরি। আমরা অনেকে নামাজ পড়ি না, মনে করি যে ইমান ঠিক আছে, এটা খুবই দুঃখজনক।